চোখের পলকে এই সময়গুলো কি দ্রুত কেটে যায় না? দেখতে দেখতে দু দুটো বছর আমরা একসাথে কাটিয়ে ফেললাম। ভালোবাসা, মান, অভিমান, খুনসুটি সব কিছু মিলেমিশে আমরা খুব ভালো একটা সময় কাটালাম। আর এর থেকে বেশি কি চাই বলুন? ভগবানের কাছে একটাই প্রার্থনা, আমরা যেন এইভাবে সারা জীবন একসাথে থাকতে পারি। Hello everyone, welcome back to my channel Mooner ডায়েরির নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুক্রবার আর এখন বাজে সাড়ে এগারোটার মতন।
হ্যাঁ, এখানে তো ফুল আছে, কিন্তু একটু দূর থেকেও নিয়ে আসো।
হুম। কোন দিকে যাবো?
ওই সাইডে আছে দেখো, ওই দিকে। তো বন্ধুরা, আমি সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, তাই জন্য আমার চুল শুকিয়ে গেছে, আর ওর জন্যই অপেক্ষা করছিলাম। তো ও একটু দেরি করে স্নান করলো, এখন বাজে ওই পৌনে বারোটার মতো। ও ফুলটা তুলে আনুক, আর আমি এদিকে সমস্ত কিছু রেডি করে রেখেছি, মানে হ্যাঁ, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে রেখেছি। যাই হোক, তো আমাদের দিনটা আজকে এরকমই শুরু হলো, খুব ভালো করে শুরু হলো। সবথেকে বড় জিনিস হচ্ছে ও আজকে ছুটি নিয়েছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর এই তো আপনারাও আমাদের আশীর্বাদ করবেন যে এইভাবে যেন আমরা সারা জীবন খুব ভালো থাকতে পারি। আমি হচ্ছে কাল ওই রাতেই যা খেয়েছিলাম, আমি উপোস করে আছি। আমার ইচ্ছেও ছিল যে কালকে আজকে ভালো করে পুজোটা করবো, তাই জন্য এখনও খাওয়া হয়নি। তো যাই হোক, আর হচ্ছে আজকে আমাদের দুজনেরই প্ল্যান এটাই যে আমরা নিজেদের মতো টাইম কাটাবো, দেখা যাক কি করা যায়। তো বাড়িতেই রান্না বান্না করবো, একটা কেক বানাবো, এই ইচ্ছে আছে। দেখো একটু, খুব সুন্দর লাগছে তোমাকে।
সাতাশে সেপ্টেম্বর, দু বছর আগে ঠিক এই দিনেই কিন্তু আমাদের চার হাত এক হয়েছিল। তো দিনটি আমাদের কাছে সত্যিই খুবই খুবই স্পেশাল। তাই এই শুভ দিনটি শুভ সূচনা করলাম ভগবানের আশীর্বাদ নিয়ে, বড়দের আশীর্বাদ নিয়ে আর আমার বরের আশীর্বাদ নিয়ে।
এই যে কিছু বলো, যে বর আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে নিজের হাতে, খুব সুন্দর পরিয়েছে। আর সব থেকে মজার মজার বিষয় মনে আছে আমাদের বিয়ের দিনের কথাটা মনে আছে?
হ্যাঁ, ওটা তো ফেমাস আমাদের।
হ্যাঁ ফেমাস, একবার বলো বলো
হ্যাঁ, আমরা আমি হচ্ছে দুবার করে ওর মাথায় টিপ পরিয়েছিলাম সিঁদুর দিয়ে।
কোথায় কোথায় পরিয়েছিলে সেটা তো বুঝতে, কপালে কিন্তু কোন কোন মানে একবার এইখানটায় পরিয়ে দিয়েছিল, তার এইখানটায় পরানোর পর খুব হাসাহাসি হচ্ছিল।
টিপ কপালেই। হুম। তো তা আমাকে যদি কেউ বলে যে চোখ দেখা যাবে না টিপ পড়া, তো তুমি না দেখে টিপ পরিয়েছি, যেখানে পেরেছি পরিয়েছি, তা আমার কি দোষ বলুন, আপনিই বলুন।
হ্যাঁ, তো আমি খুব খুশি হয়েছি তুমি আজকে ছুটি নিয়েছো বলে, খুব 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 খুশি।
দু বছর হয়ে গেল আমাদের। হ্যাঁ,
সত্যি না সত্যি দু বছর কাটিয়ে দিলাম। তো কেমন কাটলো বলো দু বছরটা?
হুম, খুব ভালো কেটেছে।
দুটো বছর।
আমারও খুব ভালো কেটেছে। আমি সত্যি খুবই লাকি তোমাকে আমার বলে না জীবন সঙ্গী হিসেবে পেয়ে।
না, আমিও খুব লাকি।
আর এই যে জামাটা, এটা আমি ওকে দিয়েছি, কিন্তু ও বলছে ওর নাকি বড় হয়ে গেছে। আমি বলছি চিন্তা করো না, আমার কাছে সুসুতো আছে, আমি মেরে দেবো।
হুম
আর হচ্ছে এটা হচ্ছে ও আমাকে দিয়েছে। এরপরে সন্ধ্যের জন্য আরেকটা সারপ্রাইজ আছে, তখন বলবো, বলো?
হুম, ঠিক আছে।
ঠিক আছে, তো এবার ও টিভি দেখবে, আমি যথারীতি রান্না করবো।
হুম।
প্রথমে আজকে কেক বানাচ্ছি, কিন্তু কেক বানাচ্ছি কিন্তু একটা তোমার দায়িত্ব আছে, কি বলো তো?
কি?
বলো।
হে,
দায়িত্ব হচ্ছে আমার বরের খুব সুন্দর হাতের লেখা। এটা আমি মানে খুব প্রাউড ফিল করি করি আমার নয়, আমার খুবই মানে ভালো নয়, তোমার মতো নয়, তোমার মতো নয়।
তোরও খুব ভালো হাতের লেখা। হ্যাঁ, আমারও খুব একটা বিশেষ কিছু হাতে লেখা না।
হ্যাঁ, তো এই এই জন্য মানে আমাদের যে অ্যানিভার্সারি কেকটা হবে সেখানে তোমাকে হ্যাপি অ্যানিভার্সারি লিখে দিতে হবে।
আরে লেখা সে কেক কেক ইয়ে দিয়ে ক্রিম দিয়ে লেখা আর এমনি লেখার মধ্যে তো আকাশ পাতাল তফাৎ।
তুমি পারবে, ওর নজল আছে আমার কাছে, তুমি করতে পারবে, চেষ্টা করো। তোমার মানে অ্যাটলিস্ট তুমি আমার থেকে ভালো পারবে। তো ঠিক আছে, তুমি টিভি দেখো, আমি আমি কেকটা বানাই।
ঠিক আছে।
যেহেতু আজকে দিনটা আমরা নিজেরা নিজেদের মতোই কাটাবো, তাই জন্য তেমন কোনো জাঁকজমক করছি না। প্রথমে আমি এই পিৎজার ডোটা বানিয়ে নিচ্ছি, কারণ পিৎজা বানাবো। এরপর আমি বানাচ্ছি কেক। তো দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর আমি এটা পুরোটাই বানাবো যে বাটার দিয়ে। সাদা তেলটা আমি ইউজ করছি না, এখানে কোকো পাউডারও দিয়ে দিচ্ছি। মোটামুটি কেকে যেই সমস্ত জিনিসপত্র লাগে সমস্ত কিছু দিয়ে ব্যাটারটা রেডি করে ফেলছি। আর হ্যাঁ, আমি এখানে জল ইউজ করিনি।
তার বদলে কিন্তু আমি মিল্ক ইউজ করেছি এখানে। তো এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কেকের ব্যাটারটাও রেডি হয়ে গেছে। আমি ওভেনটা প্রিহিট করতে বসিয়েই দিয়েছিলাম। তো এবার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এইদিকে আমি পিৎজার ডোটাও বানিয়ে নিচ্ছি। আর পিৎজার ডো বানানোর রেসিপি কিন্তু আমার অন্য একটা ব্লগে আছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আর এই দেখুন কেক তো একদম রেডি হয়ে গেছে। তো আমরা লাঞ্চ করে নিয়েছিলাম, রনেক এখন ঘুমোচ্ছে। আর এখন বাজে ওই ধরুন সাড়ে চারটার মতো। আমি এখানে হচ্ছে কেকটা রেডি করছি। কেকটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি দু ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করেছি একটু ভালো করে সাজুগুজু করানোর জন্য, মানে কেকটাকে। যাই হোক, আস্তে আস্তে আমি সমস্ত প্রসেস ফলো করে নিচ্ছি। এরপরেও কিন্তু আমাকে আরেকবার কিছুক্ষণের জন্য হলেও ফ্রিজে রাখতে হবে। আর এইদিকে দেখুন আমি এটা কি বানাচ্ছি বলুন তো, এখন বানাচ্ছি হচ্ছে এই চিলি পনির। আর এইদিকে দেখুন পিৎজার ডোটা কি পরিমাণে ফুলে গেছে, দারুণ হয়েছে দেখতে না। আরেকটা জিনিস বন্ধুরা, পিৎজার জন্য যে সসটা ব্যবহার হয় সেটা কিন্তু আমি বাড়িতেই রেডি করি, তো সেটাও কিন্তু আমার একটা অন্য ব্লগে শেয়ার করা আছে, তো তার লিঙ্কটাও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এটা কিন্তু আমি দুই সাইডে দেখুন, এক সাইডে দিয়েছি চিকেন, এক সাইডে দিচ্ছি পনির। আর এইদিকে তো প্রি হিটটাও হয়ে গিয়েছে, এইবার দিয়ে দেবো।
কি করছো?
এই যে এইগুলো একটু গুছিয়ে নিচ্ছি।
বাহ, কি দারুণ লাগছে, হেভি লাগছে।
তাই এই ড্রেসটা তো তুমিই দিয়েছো, কেমন লাগছে?
হুম, খুব ভালো, ফাটাফাটি।
এখন বাজে সাড়ে আটটা বাজতে যায়।
চলো করে নি কেক কেকটা।
হ্যাঁ, তো তুমি ওইদিকে এসো, তোমার কেমন লাগছে সবাইকে দেখা।
হ্যাঁ আমি আর কি, তুমি এখন।
না বন্ধুরা এমনি বলছে, আমি হচ্ছে ওকে একটা খুব সুন্দর দেখে একটা ড্রেস গিফট করেছি, তো সেটাই পরেছে, তো ও দেখাবে, এসো।
হুম,
কি বলো?
কি আর বলবো, ব্যাস আমরা তৈরি হয়ে গেছি, এরপরে আমরা কেক কাটবো।
আর এইটা হচ্ছে আমি ওকে দিয়েছি।
হ্যাঁ এটা খুব সুন্দর হয়েছে। কি
খুব সুন্দর লাগছে তোমাকে। হুম,
তোমারই গিফট, thank you.
সুন্দর লাগছে। বসো ওখানে। হুম, তো আজকের দিনটা সারাদিন কেমন কাটলো বলো?
খুব ভালো কেটেছে আজকে, আমি অনেকদিন পরে ঘুমিয়েছি বিকেলে।
তাই না? না না ঠিক আছে, সত্যি কথাটাই বলেছো, আমি খুব খুশি হয়েছি।
হুম,
বাট তুমি অনেক হেল্পও করেছো আমাকে। বাট আজকে আমরা দুজনে মিলে খুব ভালো একটা মানে মুহূর্ত কাটিয়েছি, তাই না? সকাল থেকে প্রথমে তো ঠাকুরকে পুজো দিলাম, তারপরে ও টিভি দেখছিল, আমি কেক টেকে পুরো ব্যস্ত ছিলাম, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, লাঞ্চের পর ও ঘুমোতে গেছিলো, কিন্তু আমি কাজ করছিলাম, জানো কি?
একটু ঘুমিয়েছো?
ঘুমোইনি, আমি জাস্ট শুয়েছি, তারপরে চলে এসেছি, আধ ঘন্টা পর চলে এসেছি, তারপরে তুমি ঘুমোচ্ছিলে। হুম, চলো এবার কেকটা কেটে নিই।
হুম, চলো।
আর বন্ধুরা, ও ঘুমোচ্ছিল বলে আমি কি করেছি, নিজেই কায়দা মারতে গেছি, মানে নিজেই নাম টাম লিখতে গেছিলাম, পুরো ইরিং বিরিং চিরিং হয়ে গেছে, বুঝলে? ওই আমি নাম লিখতে গিয়ে পুরো ইরিং ইরিং বিরিং হয়ে গেছে।
ও আরে না না, দেখি কিরকম হয়েছে দেখবি।
ঠিক আছে, তো আসুন বন্ধুরা আপনাদেরকেও দেখাই কেমন হয়েছে।
বাহ, দারুণ হয়েছে তো, খুব সুন্দর হয়েছে, বাহ।
হুম, লেখাটা কেমন হয়েছে বলো?
লেখাটাও খুব ভালো হয়েছে, আমার তো ভালো লাগছে।
না না,
কালারটা একটু আর একটু ডিপ হলে ভালো লাগতো।
হ্যাঁ, যেমন পেরেছি করে দিয়েছি।
খুব সুন্দর হয়েছে, চকলেটগুলো তো তাকিয়ে আছে খাও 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 করে,
হুম, আমাদের অ্যানিভার্সারি কেক রেডি হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে।
তো আসো আমরা দুজনে মিলে কেক কেটে নিই।
The art,
হ্যাঁ
the artist.
ঠিক না, এরকম বলো না, তুমি আর্টিস্ট আর্টিস্ট দেখোই নি যারা সুন্দর সুন্দর কেক বানায়।
বেশ ভালো তো।
আমি তুমি তো দেখেছো আমি সবসময় ইউটিউব বা ফেসবুক স্ক্রল করলে আমি কেক বানানোই দেখি।
আচ্ছা দেখতে তো সুন্দর হয়েছে, এবার খেয়ে দেখতে হবে কিরকম লাগছে।
কেমন হয়েছে? হ্যাঁ ঠিক আছে,
হুম,
এই যে
তো আমাদের হচ্ছে দ্বিতীয় বিবাহবার্ষিকী, মানে ভাবতেই পারছি না যে আমাদের দু বছর একসাথে থাকা হয়ে গেল, টু ইয়ার্স অফ টুগেদারনেস হয়ে গেল। কিন্তু যেহেতু আমাদের এখানে আত্মীয় স্বজন কেউ নেই, কেউ মানে আমাদের দুই পরিবারের কেউ নেই, তো আমরা এই জন্য সেলিব্রেট করলাম আমরা নিজেদের সাথে সময় কাটিয়ে। তো এবারে সেলিব্রেশনটা একেবারেই আমরা দুজনে নিরিবিলিতে করেছি।
হ্যাঁ,
কিন্তু মুন অনেক কিছু রান্না বান্না করেছে, কেকটা বানিয়েছে, আর হ্যাঁ অল্প টল্প,
না না অনেক কিছু না, আমরা দুজনে আছি বলে একটু অল্প করেছি, মানে যতটা আমরা খেতে পারবো সেরকমই করেছি, নষ্ট করে কি লাভ বলুন।
হ্যাঁ হ্যাঁ তো
তো সকালবেলা আমরা দুই বাড়িতেই ফোন করেছি, আশীর্বাদ নিয়েছি।
হুম
তো পিসিমণিদের, তোমার পাশে আমার মামি শাশুড়ি যারা যারা আছেন, তো সকলে আশীর্বাদ নিয়েছি।
হুম
সকাল থেকে সত্যিই বললাম না যে খুব খুব ভালো কেটেছে, বেশ ভালো লাগছে, তাই না বলো?
হুম
তো এই যে আমার কেক তো রেডি হয়ে আছে, শুধু কাটার অপেক্ষায়।
ব্যাস শুধু কাটার অপেক্ষা।
তো এই যে নতুন ছুরিটা এটা উদ্বোধন হচ্ছে, মানে আজকে কেকটা বানানোর সময় প্রথম
আমরা দুজনে মিলে, হ্যাঁ মানে এটা ছুরি না তলোয়ার আপনারা নিজেরাই বলুন, বেশ বড় সড়ো।
আজকে এটা দিয়েই কেকটা বানিয়েছি, ভাবলাম যে এটাই হচ্ছে উদ্বোধন হবে।
হ্যাঁ তো চলো,
তো ঠিক আছে, তো আমরা কেক কাটা হোক।
তো আপনারা আশীর্বাদ করুন যাতে আমরা এইভাবে যেন খুব ভালোভাবে থাকতে পারি। দু বছর হয়েছে, আরও হ্যাঁ চল্লিশ বছর,
হুম, তুমি জেনে মানে জেনে ফেলেছো চল্লিশ বছর?
হ্যাঁ চল্লিশ বছর, সত্তর বাহাত্তর বছর হয়ে গেল। হুম খুব ভালো হয়েছে। হুম
ভালো হয়েছে।
পারফেক্ট। হুম দারুণ হয়েছে।
এটাই সব থেকে বড় পাওয়া, আমার বরের পছন্দ হয়েছে, আর কি চাই বলুন।
হুম খুব সুন্দর হয়েছে, টেস্টটা টেস্টি হয়েছে।
আমি তোমাকে একটু এসো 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 মুখে তুলে দিয়েছো।
হুম তোমার চুলে লেগে গেছে আমার।
আমার কেমন লাগছে বলো তো?
খুব সুন্দর লাগছে, কিন্তু তোমার জন্য আজকে একটা
thank you. কি আছে এর মধ্যে?
খুলে রাখো,
কি আছে? আমি দুটো জিনিস জানি,
কি কি জানো?
জানি কি দিয়েছো।
আচ্ছা দেখ, হ্যাঁ দেখ,
ঠিক আছে, আমি বন্ধুদের দেখাচ্ছি। ওকে বসো তুমি এখানে। এই যে দেখি তো আমার বর বাবাজি কি দিচ্ছে আমাকে। প্রথমেই বেরিয়ে পড়েছে এই যে, এটা আমি জানতাম।
এটা কি আনবক্সিং হবে আজকে? আজকে হবে না পরে হবে?
হুম, পরে কেন হবে, অবশ্যই আজকে হবে।
আচ্ছা দেখা যাক তাহলে কি আছে এর মধ্যে।
বন্ধুরা দেখেই বুঝতে পেরেছে এখানে একটা রেবেনের সানগ্লাস আছে।
আচ্ছা
হুম, ওয়াও, এটা আমার অনেক দিনের পছন্দ, অনেক দিনের পছন্দ ছিল, ও পূরণ করলো। আর হচ্ছে এটা আমি জানি, মানে মানে মডেল তো আমি পছন্দ করেছি না।
পরে দেখো না, পরে দেখি
দেখা যাক, এই যে দেখান, দেখুন বন্ধুরা, এখানে
এটা কি মডেল নাম্বারটা কি,
অত মনে নেই। এখানে একটা ম্যানুয়াল আছে, তারপরে হচ্ছে এইবার
ওয়াইপিং এর একটা ব্যাপার আছে, আর আসল জিনিসগুলোটা দেখাও।
হুম হুম হ্যাঁ এটা আছে, তো এগুলো পরে টান টানান, এই যে পরে দেখবো।
হুম,
এতবেলা সানগ্লাস
ইয়েস, ডন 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 লাগে,
কেমন লাগছে,
ভালো লাগে, পছন্দ।
এই যে খুব পছন্দ।
হুম, ওকে।
এটা হলো, এটা তুমি ধরো। তারপরে তারপরে এইটা, এই যে ওয়ান টু থ্রি স্টার্ট।
আর কি আছে? কি এটা?
তুমি বলো কি এটা?
তুমি বলো, তোমাকে দিয়েছি, আমি তো জানি।
এটা হচ্ছে ডায়মন্ডের একটা কানের। আমার এই ওপরে দেখুন, এখানে পিয়ার্সিং করা আছে ওপরেরটাতেও, তো আমি তাই জন্য কিনেছি। পরে পরের বছর বড়টা দিয়ে দিও নিচেরটার জন্য। তো দেখাচ্ছি বন্ধুদের কাছ থেকে। এই যে দেখুন, খুবই ছোট ছোট। আমি এই যে পেছনে এটা দেখুন, টুইস্ট টুইস্ট করতে হবে। এটা খুব ভালো, মানে এই সিস্টেমটা আমার বিয়ের কানে দুলেও আছে এই সিস্টেমটা, দেখুন এই যে
Do you like it?
খুব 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 খুব। তো এটা আগে করেছি, এটা না মানে নিচেও পরা যাবে, এমন নয় যে খুব যে ছোটো তা না, নিচেও কিন্তু পরা যাবে দেখুন। তো এইটা আমার খুব পছন্দের, দেখুন এইখানেও পরতে পারবো, খারাপ লাগবে না বলো? এখানেও নিচেটাও নিচেও পরতে পারবো। আমার বর চাকরি বাকরি পাক, তারপরে নিচে বড় বড় করবো, তাই তো দেবে তো?
নিশ্চয়ই।
তো আচ্ছা এটা কি? এটা জানি না।
দেখো
হ্যাঁ আমি এই দুটো জানতাম।
দেখো
বন্ধুরা দেখুন, এটা আবার কি বক্সে কিছু একটা দিয়েছে, কি আছে বলো?
দেখো,
কিছু বদমাশের কিছু নেই তো?
না না বদমাশি কিছু।
দেখা যাক এর মধ্যে কি আছে। One two three start. Wow,
কি এগুলো?
কি করেছো এগুলো?
এটা কি? এটা কি?
ওয়াও, এই যে দেখুন, তুমি কি আমারই বর? বন্ধুরা দেখুন, এই যে এই যে ছোট ছোট যেই এগুলো কি বলে বটুয়া টাইপের যেগুলো, এটা হচ্ছে আমরা সেই মনে আছে বাড়ি যাওয়ার সময় কিনেছিলাম সবাইকে দেবো বলে চকলেট। তো আমি সকাল থেকে দেখছি কাজ করছি, ও ওই রুমে কিছু একটা করছিল, আমি ভাবলাম যে ও কি করছে, ল্যাপটপ নিয়েই কাজ করছিল। এইসব করেছো কবে করলে? এই দেখুন আমি একটা একটা দেখাচ্ছি। এই যে আর্টিফিশিয়াল জুয়েলারি, কি সুন্দর, আমার খুব পছন্দের এই ছোট ছোট জুয়েলারিগুলো। এই যে একটা পার্লের মতো কানে, এটা তো খুব সুন্দর, দেখাও।
হুম হুম
আচ্ছা তুমি এইগুলো কবে থেকে করতে শুরু করেছো? আমাকে বলছে বেশি অনলাইন করতে না বলে নিজে এইসব করেছি। বাইরে এটা ব্রেসলেট না?
ইয়েস।
বাহ, খুব সুন্দর দেখতে, কিন্তু এটা তো হাতটাই বড় বড় সাইজ। বাহ, সুন্দর দেখতে, এটা সব থেকে সুন্দর। এই যে দেখুন, এইগুলো এখন খুব ট্রেন্ডিং চলছে। এটা খুব শেষই তো হচ্ছে না। হ্যাঁ
কটা আছে?
জানি না,
তাও কানের দুল।
এটা তো ছোট ছোট আনারস।
ইয়েস,
দেখুন বন্ধুরা কিউট লাগছে।
আনারস,
এইবার
এটাও কানের।
ও এটা কি সুন্দর, পৃথিবী তো পুরো। হ্যাঁ
ইয়েস, গ্লোব।
কি সুন্দর। ও আবার এই যে এই যে বই, এই যে ও ও দেখেছিল আমি এইগুলো খুব পছন্দ করি। একবার আমি কোথায় একটা গিয়েছিলাম, তো এইগুলো মনে হয় ছয় না সাত ডলার করে বলেছিল। তুমি আমাকে বলছিলে যে এখানে প্রচুর দাম, আমি তোমাকে পরে কিনে দেবো। ও ঠিক মনে রেখেছে, দেখুন কিনে দিয়েছে, কি সুন্দর। একেই বলে সারপ্রাইজ সত্যি। অন্য সময় কি হয় করি বলো, তুমি একটু বন্ধুদের বলে দাও আমি কি করি।
সব বলে আমি সারপ্রাইজ করার আগে বলে দেয় কি সারপ্রাইজ দেবে আমাকে জানাও, আমি কি কি কিনবো আগে, আমার না হলে কোথায় ভুলভাল কিনে ফেলবে।
হাও, এটা তো অসাধারণ।
দেখতে দারুণ। ইয়েস,
হ্যাঁ ওই কানেরটার সঙ্গে, ওই কানেরটার সঙ্গে ভালো ম্যাচিং হবে না?
দারুণ দেখতে। হুম হুম, এই গ্লোবটার সাথে
ও এটা অসাধারণ, এটা অসাধারণ। তুমি বলতে পারতে আমি পড়তাম। দেখি,
উল্টে গেছে।
ওয়াও, এটা দারুণ দেখতে। আচ্ছা বন্ধুরা, এই যে পিৎজা রেডি হয়ে গেছে। এইবার হচ্ছে
দারুণ গন্ধ এবং দেখতে দারুণ হয়েছে।
খুব গরম, সরে যাও।
তুমি খেয়ে দেখো। দাঁড়াও, গরম আছে
হুম, ফাটাফাটি হয়ে গেল।
সত্যি?
হুম, no question about that. দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
আমি তুমি দেখেছো কি আমি কি কায়দা করেছি? একদিকে চিকেন করেছি, একদিকে পনির করেছি।
ওয়াও, অসাধারণ।
আমাকে একবার একটু টেস্ট করাও।
হুম,
হুম,
পারফেক্ট হয়েছে একদম।
রৌনক, কি এটা?
Candle light dinner,
হুম। আমি আসলে আমার বরকে বলেছিলাম যে আমাকে কখনো একদিন, কোনো না কোনো দিন একটু ক্যান্ডেল লাইট ডিনার করতে নিয়ে যাবে। তো তার জন্য আমার বর কি করছে একটু বলো না তুমি।
এই তো, এই যে যেটা ক্যান্ডেল লাইট ডিনার করাচ্ছে এখন।
আমাকে বলছে কোনো দিন কেন, আজকেই ক্যান্ডেল লাইট ডিনার হয়ে যাবে।
ইয়েস, তো কি এক এইটাই তো আমরা চাই নাকি? এই তো এইরকমই থাকে, সেখানে কত হাজার জন লোকজন থাকে, তাদের মাঝখানে বসে করি, আর এখানে আমরা দুজনে করছি।
হুম, সেই। বাট আমার বর কিন্তু ভালো সাজিয়েছে। ও হো, বাহ, খুব খুব সুন্দর লাগছে।
আমাদের আইআইএসসিতে আমরা মেসে যখন খেতাম, তো আমাদের হচ্ছে দিওয়ালির সময়, দিওয়ালির দিন রাত্রিবেলা যে ডিনারটা করা হতো সেটা এরকম ক্যান্ডেল লাইট ডিনার হতো।
হুম হুম,
সেখানে আমাদের বন্ধুদের সাথে সবাই বন্ধুরা ক্যান্ডেল লাইট ডিনার করতাম।
হ্যাঁ।
তখন কেউ ছিল না আমার জীবনে, আজকে কেউ আছে। আজকে ক্যান্ডেল লাইট ডিনার সেই রকমভাবে প্রথম করছি। I start with pizza. হুম, খুব ভালো হয়েছে।
কেচাপ লাগবে?
কোন একটা কোম্পানি আছে, তার নাকি
হুম
পিৎজার যে মানে এই যে শক্ত যে লেয়ারটা, ওইটা ছাড়া পিৎজা বানায়, মানে ওটা দেয় না, মানে ওটা অনেকেই পছন্দ করে না না।
হুম। দেখো, আমার মনে হয় আমরা যে কোনো সময় বাইরে গিয়ে খেতে পারবো, ঠিক আছে, তাই না?
হুম,
বাট এই যে তুমি ভেবে এত সুন্দর জিনিসটা বের করলে, খুবই ভালো।
তুমি যে এত সুন্দর রান্না করলে। তো আমাদের আমার পিৎজাটা হয়ে গেছে খাওয়া, দারুণ খাওয়া খাওয়া ও খাচ্ছে।
আমার এখনো হয়নি।
আমি ফ্রাইড রাইসটা স্টার্ট করবো। গন্ধটা তো দারুণ উঠছে, চিলি চিকেন দিয়ে একটু খাই।
হুম, কোনো অংশ দোকানের থেকে কম নয়। ও অসাধারণ, দুটোই
ভালো
মার্ভেলাস কম্বিনেশন। আচ্ছা, আরেকটা যেটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এখানে যে রান্নাগুলো করেছে কিন্তু একটা কিছুও কিন্তু মানে অফকোর্স মানে র মেটেরিয়ালসগুলো সব কেনা বাজার থেকে, কিন্তু ধরুন এই পনিরটা, এটা ও ঘরে বানিয়েছে, মানে পনির মানে যে পনিরের যে দুধ থেকে যে পনির বানানোটা, সেটাও ঘরে বানিয়েছে, এই জন্য খুবই টেস্টি হয়েছে। পিৎজার যে ডো, ওটাও কিন্তু ঘরে বানিয়েছে, মানে ফার্মেন্ট করে যেভাবে বানাতে হয় সেইভাবে করে।
দেখিয়েছি বন্ধুদের।
হ্যাঁ, তো মানে এই জন্য এত টেস্টি হয়েছে এবং হেলদি।
হুম,
কোনো কিছু আমরা ভুলভাল কিছু ইউজ করছি না, সবটাই হচ্ছে ঘরে বানানো, হেলদি, এবং যতটা পরিমাণ মশলা দেওয়া আমাদের মানে শরীর অনুযায়ী সেই রকমই দেওয়া হয়েছে, এই জন্য খুব টেস্টি লাগছে, ফ্রেশ লাগছে, হেলদিও। তো আমাদের খাওয়ার শেষ হয়ে গেল, দারুণ একটা দিন কাটলাম কাটালাম, খাওয়া দাওয়া অসাধারণ ছিল, খুব ভালো দিনটা কাটলো বলো।
একদম। মানে ও যদি আমাকে কোনো রেস্টুরেন্টেও নিয়ে যেত, আমি কিন্তু এত ভালো করে এনজয় করতে পারতাম না যতটা বাড়িতে দুজন দুজনে করেছি আজকে সকাল থেকেই। খুব খুব ভালো কেটেছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই আমাদের আশীর্বাদ করবেন যেন আমরা এইভাবে সারা জীবন থাকতে পারি। তো আর আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো শুভরাত্রি, টাটা।